জেনে রাখুন নিয়মিত আমড়া কেন খাবেন। এর ভিটামিন সি ত্বক সুস্থ রেখে বয়সের ছাপ কমায়। এতে প্রচুর আয়রন থাকায় রক্ত স্বল্পতা দূর করে, শরীরে ক্যালসিয়ামের অভাব দূর করে, খাওয়ার রুচি বৃদ্ধি করে, সর্দি কাশি ও ওজন প্রতিরোধ করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে যে সকল খাবার এড়িয়ে চলবেন: ভাজা পোড়া, অতিরিক্ত তৈলাক্ত খাবার, লাল মাংস, চা, কফি, ফাস্ট ফুড, অতিরিক্ত মশলা জাতীয় খাবার, মাখন, ঘি, চিপস ও চকলেট। শিশুদের জন্য সুপারফুড বলা হয় এই দশটি খাবারকে: বাদাম, কলা, বেরি জাতীয় ফল, বিভিন্ন ধরনের ডাল, মুরগির মাংস, তৈলাক্ত মাছ, দুধ, ডিম, টক দই, রঙিন শাকসবজি। শরীরে আয়রনের ঘাটতি হলে যে লক্ষণগুলো দেখা দেয়: অতিরিক্ত ক্লান্তি বোধ হয়, মাংসপেশিতে ব্যথা হয়, ত্বক ফ্যাকাশে হয়ে যায়, মাথা ঘোরে, মনোযোগ কমে যায়। অতিরিক্ত কোমর ব্যথা হলে যে পাঁচটি কাজ করবেন: এক, বিশ্রামের পরিমাণ কমিয়ে দিবেন। দুই, বরফের সেক দিবেন। তিন, প্রয়োজনে ব্যথানাশক ক্রিম ব্যবহার করবেন। চার, ব্যায়াম করবেন। পাঁচ, বসার ভঙ্গি পরিবর্তন করবেন। পর্যাপ্ত পরিমাণ না ঘুমালে যে পাঁচটি ক্ষতি হয়: এক, মানসিক অস্থিরতা দেখা দেয়। দুই, চোখের নিচে কালো দাগ পড়ে। তিন, কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। চার, মস্তিষ্কের ক্ষতি হয়। পাঁচ, বড় বড় রোগ হওয়ার ঝুঁকি বাড়ে।